আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত জানাচ্ছি আবার আপনাদেরকে প্রপার্টি চ্যানেল থেকে। সম্মানিত ক্রেতা বিক্রেতা যারা আছেন আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা, দেশের বাইরে যারা আছেন আপনার প্রতি প্রচুর ভালোবাসা শ্রদ্ধা, অনেক বেশি শ্রদ্ধা আপনাদের প্রতি। বিভিন্ন প্রপার্টি নিয়ে আসছি, আজকে একটা প্রপার্টি নিয়ে আসছি, ব্যতিক্রম নয়, হেডলাইনে দেখাচ্ছেন কোথায়। আর যারা বিক্রেতা আছেন আপনারা কোনো প্রপার্টি বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে। আর দুটো নাম্বার আছে, দুটোতে হোয়াটসঅ্যাপ আছে আমার, আর একটা গ্রামীণ নাম্বার আছে। আর যারা কিনতে চান ঠিক সেমভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ডিরেক্ট কল দিতে পারেন। দেশের বাইরে যারা আছেন আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিতে পারেন নাম্বারগুলিতে। এয়ারটেলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অনেকে হোয়াটসঅ্যাপ ইউজ করা যায় না মিডল ইস্টে অনেক দেশে, সেক্ষেত্রে কিন্তু ইমোতেও কল করতে পারেন প্রবলেম হলে। আর কল রিসিভ করতে না পারলে আপনি আমাকে টেক্সট পাঠিয়ে রাখেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, আমি রিপ্লাই দেবো অবশ্যই ইনশাল্লাহ। ব্যস্ততার কারণে অনেক সময় রিসিভ করতে পারি না, সেক্ষেত্রে একটু প্রবলেম হয়, আমি সরি এর জন্য। সো আরেকটা বাড়ি নিয়ে আসছি ওল্ড টাউন, পুরাতন পুরান ঢাকা নওয়াবপুরে পড়েছে, আলু বাজারের পাশে, ওই যেটা বললাম যে সুরিতোলা মাঠ ও ব্রিজের কাছে, লুৎফুর লুৎফুর রহমান রুটে, লুৎফুর রহমান রুটে। এটা কিন্তু রাস্তাটা বড়, দশ এগারো ফিটের রাস্তা আছে, ছয়তলা বাড়ি, সোয়া দুই কাঠা জায়গা, গ্যাস আছে, প্রতিটা ফ্লোরে দুই ইউনিট করে দেখতে পাচ্ছেন আপনারা, গ্যাস আছে। কিন্তু এই যে এদিক দিয়ে আরেকটা গলি আছে, যে এটা। সো দেখতে পাচ্ছেন, একটু বাড়িটা দেখানোর চেষ্টা হচ্ছে। লুৎফুর রহমান রোড, এটা ছয়তলা বাড়ি, মালিক একদম ডিরেক্ট আছে। হ্যাঁ, বাট ওই পাশে আমি যতটুকু জানি প্রচুর দাম, জায়গা জমি বাড়ির দাম, খুব ব্যস্ত এরিয়া, মানে ব্যবসায়িক এরিয়া, বুঝতে পারছেন আপনার জায়গা নেই। মানুষ যারা কোটিপতি তারাও কিন্তু এরকম অবস্থার মধ্যে থাকতে হয় এখানে অনেক সময়, কারণ ওই ওই এলাকা যারা মূলত আছেন ব্যবসা করেন, আর সবাই বলতে পারেন কোটিপতি, কারণ কোনো না কোনো ব্যবসার সাথে জড়িত তারা, সুতরাং টাকা পয়সার সমস্যা নাই পুরান ঢাকার লোকদের। বাড়িটা ছয়তলা বাড়ি, দুইটা ইউনিট, ইনফ্যাক্ট গ্যাস আছে দুদিকে রাস্তা, এই যে এদিকে একটা গলি আছে পাঁচ ছয় ফিটের, আর সামনে আছে দশ থেকে এগারো ফিটের রাস্তা। সেটা হচ্ছে নবাবপুর পড়েছে আলু বাজার, সিদ্দিক বাজারের পাশে আলু বাজার, ঠিক আলু বাজারের পাশে সুরাতুলে মাঠ আছে, মাঠের সংলগ্ন দুটো বাড়ি আছে আমি দেখেছি, একটা ছোট বাড়ি পৌনে এক কাঠা, আর একটা হলো সোয়া দুই কাঠা। এটা হচ্ছে সোয়া দুই কাঠা, এটাতে যেটা বলছি তিন লক্ষ টাকা ভাড়া। ইনফ্যাক্ট এই মুহূর্তে দুই লক্ষ টাকা ভাড়া পাচ্ছে, কারণ তিনটা ফ্লোর মালিক নিজে রেখেছে, নিজের ফ্যাক্টরির জন্য উনিও ব্যবসা করেন।
সো এগুলি যদি ভাড়া ভাড়া দেন সেক্ষেত্রে আরও এক লক্ষ টাকা চলে আসবে ভাড়া, তিন লক্ষ টাকা প্রায় ভাড়া চলে আসবে মাসে সব কিছু বাদ দিয়ে। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু টাইলস করা, আমি রুমের ভিতরে ইন করেছি দরজাগুলি। এটাতে মূলত মালিক নিজে বসতেন, একটু অফিস স্পেসের মতো করেছেন। আর পাশেরটাতে উনি থাকতেন, এখন আর থাকা হয় না। দেখতে পাচ্ছেন মূলত দুইটা রুম আছে, দুইটা বাথরুম আছে, একটু ডাইনিং স্পেস আছে সামনের দিকে প্রত্যেকটা ফ্লোরেই দেখতে পাচ্ছেন। গ্যাস আছে বাড়িটাতে, রান্নাঘরটা বেশ বড় সড়ে। এই যে এটা হচ্ছে কিচেনটা, কিচেনটা খুব খোলামেলা। এদিকে একটা বাথরুম আছে, এটা একটা এই যে বেডরুম, যদিও এটা উনি অফিস হিসাবে ইউজ করতেন। এটা এই মুহূর্তে নিজে এটা ভাড়া দেয়নি। তিনটা ফ্লোর মূলত মালিক এখনও নিজের আন্ডারে রেখেছে, ভাড়া দেয়নি। এই তিনটা ফ্লোর ছাড়াই দুই লক্ষ টাকা ভাড়া পায়, আর তিনটা ফ্লোর যদি আরও হয় প্রায় আরও এক লক্ষ টাকা ভাড়া আসবে, প্রায় তিন লক্ষ টাকা ভাড়া আসবে, সমস্যা নেই। সবগুলি ফ্লোরে টাইলস করা আছে এবং খুবই সুন্দর। কনজাস্টেড এরিয়া ওল্ড টাউন, এটা সবাই জানি। নবাবপুর আরও বেশি বেশি বিজি এরিয়া, বাট ব্যবসায়িক এরিয়া বলতে পারেন। ওইখানে প্রচুর দাম, ফ্ল্যাটের দাম, তারপর হচ্ছে বাড়ির দাম, জায়গার দাম, অনেক দাম। সো বাড়ির দামটা কত? Zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five এর দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কল করে জেনে নেবেন। আর যে কোনো এরিয়াতে কোনো প্রপার্টি সেল করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারগুলিতে কল করেন। এই যে এই নাম্বারটা দেওয়া আছে এয়ারটেল, সেটাতে হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠান, বা কিনতে চাইলেও পুরান ঢাকায় যদি কেউ কিছু সেল করতে চান জানান আমাকে, কোথায় কী সেল করতে চান। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।